লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সবাই ব্যাগ এক জায়গায় করেন, আর আমরা দোয়া করব। দেশের অবস্থা দেখতে পাচ্ছেন, অনেক বছর পর দেশটা লাইনে এসেছে। ইসলামী ব্যাংকের সত্তর হাজার কোটি টাকা ইসলাম গ্রুপ পাচার করেছিল। ইউনূস সাহেবকে ধন্যবাদ দিচ্ছি, উনি তিরিশ হাজার কোটি টাকা ফেরত এনে দিয়েছে। আল্লাহু আকবার। আল্লাহ ইউনূস সাহেবকে আমরা দোয়া করি, কিন্তু ইউনূসের জন্য দোয়া করতেছেন হাসিনা। হাসিনা বলতেছে বিপদের দোয়া হলো ইউনূস, আমি এই দোয়াও করতে পারতেছি না, সে এখন বাংলাদেশের ক্ষমতায়। এই জন্য হাসিনার শুধু বিপদ, বিপদের দোয়া যে পড়বে এর নামও কি ইউনূস। আহ, ওরা বিপদে পড়ছে বেশি, আল্লাহর পথে আসেন বিপদ ভালো হয়ে যাবে। কোন আমিন। আমার ভাইয়েরা,
চিঠিগুলা দিলেন হুজুরকে, চিঠিগুলা কই?
না,
হুজুর বললেন বললেন বেশি তো না, একবারে পরে পরে
নাচ গান যারা করছে এরা মুসলমান না। লেখা আছে এখানে গান বাজনা, মেলায় নাচ গান চলছে, এটা কি স্বাধীনতা? এটা কিসের স্বাধীনতা? এটা হারাম। যারা করছে এগুলি নাম মুসলমান হতে পারে, কিন্তু আল্লাহর খাতায় মুসলমান না। এরা হবে নাচ গান ইহুদি খ্রিস্টানের সাথে হাসর নসিব হয়ে যাবে। সোজা কথা। ফরজ নামাজের পর সম্মিলিত মোনাজাত গুরুত্ব কি দলিল সহকারে বলবেন। কোরআনে কারিমে ফরজ নামাজের পর দোয়ার কথা নাই, কিন্তু রাসূলুল্লাহ করেছেন, আপনি করলে কোনো গুনাহ হবে না, আপনি করলে কোনো গুনাহ হবে না। আল্লাহ বলছে ফান্তাশিরু ফিল আরদ ওয়াবতাগি মিন ফাদলিল্লাহ, নামাজ পড়ে জমিনে ছড়িয়ে পড়ো। কিন্তু রাসূলুল্লাহ করেননি, আবার অনেক সময় করেছেন, সাহাবীরা হাত তুলে দোয়া করেছেন। আপনারা হাত তুলে দোয়া করবেন, কোনো গুনাহ হবে না। তবে কোরআনে কোনো দলিল নেই, কোরআনে কোনো দলিল নাই। বিশ্বনবী হাত তুলে দোয়া করেছেন। এখনো মক্কা মদিনায় যারা গেছেন, কিয়ামুল লাইল হাত তুলে আল্লাহর কাছে কাবা ঘর নিয়ে দোয়া করা হয়। আল্লাহু আকবার বলেন।
আল্লাহু আকবার। হুজুর বিএনপি কে ভোট দিব না জামাতকে? বিএনপি কে ভোট দিব না জামাতকে?
যারা কোরআনের শাসন চাবে তাদেরকে, কোরআনের শাসন যারা চাবে না, অমাইয়াবতাগি গায়রাল ইসলাম, যারা আল্লাহর আইন চাবে না, এদেরকে কোনো সমর্থন নাই।
শুধু বিএনপির লোক আছে, জাহিদুর রহমান সাহেব দুই হাজার টাকা।
জাহিদ ইসলাম জাহিদ ভাই দুই হাজার টাকা দিয়েছে, আল্লাহ কবুল করুন। বলে আমি আর আসতে বলি আমি, বাস এখন তো বসে দোয়া করবো,
বিএনপির ইউনিয়ন সভাপতি,
আর প্রশ্ন দিব না, দোয়া করি। আর কোন ঘোষণা আছে? দোয়া করে দেবো।
ফেসবুকে দিবা, ফেসবুকে উনার পোস্টারে দিবা।
বিএনপির ইউনিয়ন সভাপতি দুই হাজার টাকা দিয়েছে। বসেন সবাই বসেন, ঠিকই করেন লা ইলাহা। এই পোলাপান সবাই বসেন, যান এখন সবাই বসেন, আর কথা বলবেন সবাই বসেন, আর কোন কথা হবে না। লাগবে মরিদুন, অনর্থক কথা বলা যাবে না, কবিরা গুনাহ। আল্লাহ কথা কম বলতে বলেছে, কথার হিসাব দিতে হবে। মুমিন বান্দার কোয়ালিটি হলো কথা কম বলা। আল্লাহু আকবার বলে।
বাচর আইসি ক্লাবের নামে এক হাজার টাকা দিয়েছে।
কি ক্লাব?
বাচর আইসি ক্লাব, বাচর
পাথর।
যেটা হুজুরের কাছে কমন মনে হবে না সেটা
ও আপনাদের যে নাম বাসর ক্লাব থেকে কয় হাজার? এক হাজার টাকা দিয়ে ছাড়া কবুল করুন।
খালেদুর রহমান তার আব্বা
উপরের উপরের প্রশ্নটা দেখছেন কত সুন্দর আছে।
আচ্ছা, খালিদুর রহমান এক হাজার টাকা দিয়ে ছাড়া কবুল করুন। ভাই এত প্রশ্ন জবাব দেবো না, বসেন। এগুলি এগুলো ইমামদের কাছে দিলেই হবে, সাধারণ প্রশ্ন এগুলো।
এ ভাই এ ভাই এ ভাই এ ভাই
আমি দোয়া করবো নাকি তাই বলো? আল্লাহুম্মা আমিন।
আল্লাহুম্মা আমিন, দোয়া করি ভাই।
রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। সবাই বলেন রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা।